বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। ছবি দুটি হলো গো প্লাস লাভ। এই ছবি দুটি থেকে নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো ফুলটির নাম কি হবে? অ্যান্সারটি হলো গোলাপ। কে কে পেরেছো কমেন্টে জানিও কিন্তু। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে, শ্রী প্লাস লঙ্কা। এই দুটি ছবি মিলিয়ে একটি দেশের নাম বলতে হবে। বলো তো নামটি কি হবে? উত্তরটি হবে শ্রীলঙ্কা। কে কে পেরেছো কমেন্টে জানিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে, 20 টাকার নোট আর একটা 10 টাকার নোট প্লাস না। এই দুটো থেকে নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো নামটি কি হবে? উত্তরটি হবে তৃষ্ণা। কে কে পেরেছো কমেন্টে জানিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। ছবি দুটি হলো বে প্লাস গুণের চিহ্ন। এই দুটি ছবি মিলিয়ে একটি সবজির নাম বলতে হবে। বলো তো উত্তরটি কী হবে? উত্তরটি হবে বেগুন। কে কে পেরেছো কমেন্টে জানিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। এই ছবি দুটো থেকে নিয়ে একটি বিখ্যাত গানের নাম বলো। অ্যান্সারটি হবে ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম, পপুলার সং।